আসসালামু আলাইকুম। ধন্যবাদ আমাদের বাংলাদেশের যোদ্ধাদের, আমাদের বাংলাদেশের ফ্রিডম ফাইটার যারা আছেন, যারা গ্রামগঞ্জের থেকে এসেছেন, যারা অনেক কষ্ট করে মা বোনরাও এসেছেন ঢাকাতে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কারণে আজকে এই লকডাউনটা সাকসেসফুল হয়েছে। আপনাদের উত্তেজনা দেখে হাসানাত আবদুল্লাহ কিভাবে পালাচ্ছে, সে কোন সাংবাদিকের গাড়িতে উঠে দৌড়ে পালাচ্ছিল। তারপরে আসিফ মাহমুদ সে কথা বলতেছিল, তার চেহারা এমন নার্ভাসনেস ছিল, তখনই আমি বলে দিয়েছি আমাদের লকডাউন সাকসেসফুল। ঢাকা ইউনিভার্সিটিতে তালা ঝুলানো, প্রত্যেকটা প্রতিষ্ঠানে তালা ঝুলানো, গাড়ির চাকা ঘুরছে না, দোকানপাট বন্ধ, সব কিছু মিলে লকডাউন সাকসেসফুল। সো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যে নমুনা দেখিয়ে দিয়েছেন বাংলাদেশকে, তখন রাজাকারের বংশধর ওরা অতক্ষণে বুঝে গিয়েছে যে বাংলাদেশে রাজাকারের কোনো ঠাঁই নেই। খুনি ইউনূস আজকে কি স্পিচ দেয় সেটার অপেক্ষা, সে হয়তো বা পদত্যাগ করবে, হয়তো বা অন্য কাউকে দিয়ে দিয়ে সে সেফ এক্সিট নেওয়ার চেষ্টা করবে। সো আপনারা যেভাবে আজকে লকডাউন সাকসেস করেছেন, সেইভাবে খুনি ইউনূসকে বাংলাদেশ থেকে বের হতে দিবেন না, কারণ তার প্রাপ্যটা তাকে বুঝিয়ে দিতে হবে। কারণ সে যেই অন্যায়টা করেছে, সে কিন্তু, আপনারা কি খেয়াল করে দেখেছেন, সে কিন্তু কারো ফেভারে নাই। এনসিপিও তাকে বকা দেয়, বিএনপিও তাকে বকা দেয়, আর অফকোর্স আওয়ামী লীগের সাথে তো সে চরম বেইমানকি করেছে। তা তখন কি হয়েছে, সে কেন বসেছে জানেন? তার নিজস্ব পার্সোনাল উদ্দেশ্য হাসিল করার জন্য। সেটা হাসিল করা হয়ে গেছে। সে কিন্তু ভালোর জন্য বাংলাদেশে আসে নাই, সে কোনো দলের জন্যই সে ভালো না, সুতরাং সে কারোর জন্যই ভালো না, তাহলে সে কেন এসেছে? তার পার্সোনাল উদ্দেশ্য সাকসেস করার জন্য, সেটা তার হয়ে গেছে। এখন সে সেফ এক্সিট নেওয়ার চেষ্টা করতেছে। সো এটা আপনারা যেভাবে আজকের 13 তারিখের লকডাউনটা সাকসেসফুল করেছেন, সেম ওয়েতে খুনি ইউনূসকে বাংলাদেশ থেকে বের হতে দিয়েন না। ওনাকে ওনার প্রাপ্যটা বুঝিয়ে দিতে হবে, ওনাকে বুঝাইতে হবে যে উনি কি অন্যায়টা করেছেন, এটার সাজা তার ভোগ করে যেতে হবে বাংলাদেশ থেকে। আমাদের নেত্রী আসবে, তারপরে সে শাস্তি ভোগ করবে, তারপরে তাকে কোথায় পাঠানো হবে আমাদের নেত্রী ডিসাইড করবে। সো এর আগে পর্যন্ত আপনাদের যুদ্ধ চলমান থাকবে, আমাদের যুদ্ধ চলমান থাকবে। আমরা কোনোভাবেই এই রাজাকারদেরকে স্থান দিব না। এই এনসিপির টোকাই কুত্তাগুলি, যে কুত্তাগুলি খা খা করতো এতদিন, তারা কিন্তু তাদের ভয়েস ডাউন হয়ে বিড়াল হয়ে গেছে অলরেডি। হাসানাতের কথাবার্তা শুনেই আমি বুঝে ফেলেছি, আসিফ মাহমুদ তার কথা শুনে বুঝে ফেলেছি। আর ওই যে পেটলাটা আছে না, নাম কি, নাহিদ ইসলাম, আরে বাপরে, সে তো কোথায় পালাবে খুঁজে পাচ্ছে না জায়গাটা। সো আমরা আল্লাহর রহমতে আমরা সাকসেসফুল। আমাদের নেত্রী শীঘ্রই বাংলাদেশে আসবেন। আমাদের লকডাউন সাকসেসফুল, একটার পর একটা প্রোগ্রাম হতে থাকবে, একটার পর একটা সাকসেসফুল আমরা বিজয় আসবে, আমাদের সাকসেসফুল আবার হতে থাকবে। সো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমাদের বিজয় অতি নিকটে। আপনারা সবাই প্রস্তুত থাকেন, কিভাবে আমাদের নেত্রীকে welcome করাবেন সেই প্রস্তুতি নেন। তাকে বাংলাদেশে আসবে যখন, আমরা বাংলাদেশে চলে আসব। আপনারা অপেক্ষা করেন, নেত্রী আসতেছে ইনশাল্লাহ।